Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালে উঠে দেখলাম যে পানি নেই, আমার হেল্পিং হ্যান্ড কাজ করে যাওয়ার পরে দেখলাম যে পানি নেই, পানি চলে গিয়েছে। তো বুঝতে পারছিলাম না আসলে কি হয়েছে, সকালে উঠে কাজ করতে পারছিলাম না। পরে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দেখলাম যে রোদও ভালোই উঠেছে, তো এখন পানি নেই কি করব, তো বারান্দায় একটু ঘোরাঘুরি করছিলাম। পরে জানতে পারলাম যে আমাদের মোটরটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের দারোয়ান সেটা বলেনি, বললে হয়তো কিছুটা পানি ধরে রাখতে পারতাম। তো আমার হেল্পিং হ্যান্ড কাজ করে যাওয়ার পর পরই পানিটা চলে গিয়েছে। তো আমি এখন রান্না না করে বসে আছি। তো যাই হোক, এখানে হচ্ছে একটা বাজে পানি এসেছে, তখন আর কি ডাল আর গরুর মাংস নামিয়েছি, রান্না করব তাই। তো এই যে রসুন আর হচ্ছে রসুন ভেজে নিচ্ছি, রসুন ভর্তা করবো। আসলে শুক্রবার ম্যাক্সিমাম টাইমে দেখা যায় আমি পোলাও মাংস এগুলোই করি, কিন্তু আজকে ভাবলাম যে একটু ভিন্ন রকম করি। তো রসুনের ভর্তা করব আর মেজবান ডাল দিয়ে গরু মাংস রান্না করবো, মেজবানি মাংসের মতো করে রান্না করবো আর কি। আর যেহেতু পানিও নেই, অনেক দেরি করে রান্না শুরু করেছি পানি আসার পরে, তাই একটু শর্টকাট করে কিছু করতে যাচ্ছিলাম, ভাত রান্না করব। তো রসুনগুলো একটু লাল লাল করে ভেজে এখন তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি চুলে তেলও দিয়েছি, যেহেতু শুক্রবার তেল দিয়ে আমিও দিয়েছি, আন্তিকাকেও দিয়েছিলাম। তো যাই হোক, এখানে রসুনগুলো ভাজার পর এখন হচ্ছে আমি এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ আর একটু সামান্য পরিমাণে কালি জিরো দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি ভর্তাটা করার জন্য। এখন সব কিছু ভালো করে মেশ করে নিচ্ছি, নিয়ে হাতে মেখেই ভর্তাটা করছি আমি। আর এভাবে রসুন ভর্তা করে দেখবেন খেতে কিন্তু ভালোই লাগে, ভর্তা আসলেই ভালো লাগে, যে কোনো ভর্তাই হোক, কিন্তু রসুন ভর্তাটা আসলে ভালো, আর এটা হেলদিও, খেয়ে ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এখন হচ্ছে আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল দিয়ে গরু মাংস রান্না করবো, ছোলার ডাল দিয়ে। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম গরম মশলা দিয়ে। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ মতো দিচ্ছি। তারপর কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন মরিচ গুঁড়া দিচ্ছি। এখানে মরিচ গুঁড়া হচ্ছে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু ডাল দিয়ে রান্না করবো তেমন একটা ঝাল হবে না, তাই একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচের মতো, আর হলুদের গুঁড়া দিলাম আমি আধা চা চামচের মতো, আর জিরা গুঁড়া দিলাম আমি দেড় চা চামচের মতো। আর এখন হচ্ছে লবণ দিচ্ছি আমি স্বাদ মতো। তো এখন হচ্ছে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে টমেটো কুচিও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে গরু মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তো গরুর মাংসটা কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো রান্নাটা প্রেশার কুকারে করব না, আমি এখন ডাল আর গরুর মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আমি দুইটা সিটি দিয়ে নিব জাস্ট, পুরো রান্নাটা করব না। তো এই যে দুটো সিটি দিয়ে তারপর আমি কড়াইতে ঢেলে নিয়েছি, তারপর গরম পানি অ্যাড করে করে আমি পুরোটা রান্না করেছি কষিয়ে কষিয়ে। আর এখন প্রায় সব সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কিছুটা ঝোল অ্যাড করে দিয়েছি, যেহেতু ডাল দিয়েছি ঝোলটা শুকিয়ে যাবে তাই একটু ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখন একটু লবণ লাগছে, লবণ দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে ফালি করে। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন বাগার দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে বাগার দিয়ে দিলাম। বাগার দিলে আসলে ডালের ফ্লেভারটা আরও বেশি মজা হয় গরু মাংসের সাথে এভাবে ছোলার ডালের মধ্যে যদি বাগার দেওয়া হয় আর কি। তো যাই হোক, আপনারা কে কে এভাবে ট্রাই করেছেন কমেন্টস করে জানাবেন। আর এখন লাস্টে দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া, আমার রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে আন্তিকা এই যে শাওয়ার নেওয়ার পর বসে বসে টিভি দেখছিল। তো এখন এই যে আমি এখন পরিবেশন করছি, এখন হচ্ছে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিব আর কি। আর লাঞ্চ করতে করতে অনেক সময় হয়ে গিয়েছে, চার চারটার উপরে বেজে গিয়েছিল, যেহেতু পানি ছিল না, রান্না করতে করতে সময় লেগে গিয়েছিল তাই। তো এই যে সালাদ, রসুন ভর্তা আর gorur mangsho ডাল দিয়ে আর কি। আর সন্ধ্যা হচ্ছে আমি আর আন্তিকা মিলে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি। আমরা মাঝে মাঝে এরকম সন্ধ্যায় ঝালমুড়ি খাই, খেতে ভালো লাগে। তো ডাল দিয়ে গরু মাংস রান্না, যেদিন মুরগি রান্না করি বা গরু মাংস রান্না করি ওই দিনই ঝালমুড়িটা করি ঝোল দিয়ে। তান্তিকা বললো করতে, তাই করলাম, খাচ্ছিলাম। তো ব্লগটি পর্যন্ত, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।